সবাইকে শুভেচ্ছা। আমাদের এবারের গন্তব্য হচ্ছে দেবতাখুম বান্দরবান। দেখতে থাকুন, আমরা তুলে ধরার চেষ্টা করেছি অদ্যপান্ত দেবতাখুম। যারা জানতে চান তারা দেখতে থাকেন, পুরো ভিডিওর সঙ্গেই থাকুন।
আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হয়েছি। গাড়িটা কিছুক্ষণ রেখে আপন ভাইকে দেখা যাচ্ছে সামনে রয়েছে, দেখুন। এই গিরিপথ দিয়ে মূলত যেতে হয়। ওই যে দেখুন সিঁড়ি দিয়ে নামছে, বয়ে চলা নদী। এটা হচ্ছে দেবতাখুম যাওয়ার রাস্তা। শিলা পাথর টাথর রয়েছে।
দেবতাখুম যাবার এই রাস্তাটি দেখতে যেমন রোমাঞ্চকর, অ্যাডভেঞ্চারাস, ঠিক তেমনি মনোমুগ্ধকর। আপনি যখন এই রাস্তা দিয়ে হাঁটবেন, প্রকৃতির অপার সান্নিধ্যে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি, এটি দিয়ে নামবেন, সামনে গিরি খাদের মতো অবস্থা, এক পাশটাতে বয়ে চলা নদী। যখন বর্ষাকাল থাকে তখন এটি কানায় কানায় পূর্ণ থাকে। এখন অবশ্য আমরা শীতকালে গিয়েছি, পানি এখানে শুকনো অবস্থা, কিছু পানি দেখা যাচ্ছে। আমরা হেঁটে চলেছি। এই যাত্রা যেন শেষ হবার নয়, একটা দীর্ঘ সময়, ঘণ্টাখানেক আমাদের এই যাত্রা চলতে থাকলো। আমাদের সফরসঙ্গী হিসেবে যারা রয়েছেন তারা আমরা একসাথে চলেছি।
প্রিয় দর্শক, দেবতাখুম যাওয়ার জন্য ঠিক এইরকম পাথরের রাস্তা বেয়ে এগিয়ে চলতে হয়। আপনারা যখন আসবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, পা পিছলে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এই পাশে পানি বইছে, একটু দেখানোর চেষ্টা করছি যে আমরা ঠিক আরও অনেক ভেতরে আমাদেরকে যেতে হবে। গতকাল আমরা কেওক্রাডং গিয়েছিলাম, বগা লেক দেখেছি। আজকের গন্তব্য কিন্তু সেই দেবতাখুম। এগিয়ে চলেছি। দেখুন কি নৈসর্গিক দৃশ্য। অর্থাৎ যারা প্রকৃতিকে যারা ভালোবাসেন, প্রকৃতির সান্নিধ্যে আসতে চান, তাদের জন্য দেবতাখুম হতে পারে একটি অনন্য একটা পিকনিক স্পট। সুতরাং দেখতে থাকুন।
আমরা গাড়ি থেকে নেমে একটু আনন্দ করেছিলাম। অনেকদিন পর যেন আমরা শৈশবে ফিরে গিয়েছিলাম, সেটি দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, পুরো ভিডিওর সঙ্গেই থাকুন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যাত্রা শুরু করেছি দেবতাখুমে। ইতিমধ্যে আমরা এই যে বোট নিয়েছি, তো বোট নিয়ে এগিয়ে চলেছি। দারুণ, দেখুন চতুর্পাশে কেমন প্রকৃতি।
এই পানি গরম থাকবে এটা তো বললাম, 10 মিনিট থাকা আনলে খবর আছে।
আমরা নৌকা দিয়ে এখন যাচ্ছি। হেঁটে আসার পর মাঝখানে কিছুটা জায়গা রয়েছে, যে জায়গা পানিতে পরিপূর্ণ। সেই জন্য এই ঘাট থেকে ওই যে দেখতে পাচ্ছেন সামনে শিলা পাথর দেখা যাচ্ছে, ওই পর্যন্ত প্রথমত নৌকা দিয়ে পার হতে হয়। আমরা ঠিক পার হচ্ছি, আনন্দ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে, ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি থাকো
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসে হাজির হয়েছি দেবতাখুমের একটা মিডল প্লেসে এবং দেখতেই পাচ্ছেন যে এখানে মূলত আমরা ওই যে মানুষগুলো হেঁটে যাচ্ছে ওখান থেকে এসে নৌকায় মূলত এই জায়গাটুকু আসতে হয়, আবার পার হয়ে এই জায়গাটা একটা মিডল প্লেস, এখান থেকে আবার নৌকা অথবা ভেলা নিয়ে তারপরে এগিয়ে যেতে হবে।
আপনি দীর্ঘ সময় পাড়ি দেওয়ার পর মাঝখানে নৌকা দিয়ে ওই ঘাট থেকে এখানটাতে আসার পর এক অনাবিল প্রশান্তিতে আপনার মনটা ভরে উঠবে। এই জায়গাটা দারুণ। এখানে কিছু দোকানপাট রয়েছে, এখান থেকে হালকা কিছু স্ন্যাক্স, চিপস, কলা এগুলো খেতে পারবেন।
দর্শক, এই যে ভেলাগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে মূলত যেতে হয়। আর ভেলা যদি না নিতে যায় সেক্ষেত্রে নৌকা রয়েছে। ওই যেখানে সিরিয়াল বলা হচ্ছে আমাদের 23 নম্বর সিরিয়াল। তো আমরা এগিয়ে চলেছি। মূলত এখন আমাদের সিরিয়ালটা এসছে, এখানে ক্রস চেক করা হয়। অনেক দর্শক এসছে, আজকে শনিবার ছুটির দিন। সবাই সিরিয়াল নম্বর হচ্ছে দেখবে। আমরা এই যে সিরিয়াল দিয়ে হচ্ছে ঢুকে পড়লাম। এখন আমরা এটা
আমরা জনপ্রতি 200 টাকা ভাড়া দিয়ে 10 জন একটা নৌকা আমরা ভাড়া নিয়েছি।
পানি প্রবাহিত হচ্ছে, ঠিক সেটির মাঝ দিয়ে কিন্তু আমরা এই নৌকা নিয়ে ভেসে চলেছি। প্রকৃতির অপার যে সান্নিধ্য সেটি কিন্তু আমরা উপভোগ করছি। আমরা আছি এখানটাতে, দেখছি এবং উপভোগ করছি। সব মিলিয়ে দারুণ এবং অনন্য অসাধারণ অনুভূতি অনুভূত হচ্ছে আমাদের।
সেই সেই।
আমরা বান্দরবনের দেবতাখুম এই মুহূর্তে অবস্থান করছি। আমাদের সঙ্গে সেক্সপার এক ঝাঁক উদীয়মান বলিষ্ঠ ব্যক্তিত্ব আমাদের সঙ্গে রয়েছে। আমরা এখন দেবতাখুম যে দুপাশের পাহাড়ি মাঝখান দিয়ে যে পানি প্রবাহিত হচ্ছে, ঠিক সেটির মাঝ দিয়ে কিন্তু আমরা এই নৌকা নিয়ে ভেসে চলেছি। প্রকৃতির অপার যে সান্নিধ্য সেটি কিন্তু আমরা উপভোগ করছি। আমরা আছি এখানটাতে, দেখছি এবং উপভোগ করছি। সব মিলিয়ে দারুণ এবং অনন্য অসাধারণ অনুভূতি অনুভূত হচ্ছে আমাদের।
প্রিয় বন্ধুরা, শুধু একটিবার দেখুন ঠিক কেমন লাগছে আপনার, আপনার অনুভূতি কি? এই রাস্তা দিয়ে যখন যাবেন আপনার কেমন মনে হবে কমেন্টস বক্সে লিখুন।
মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত,
বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত,
সকলই হবে তোমার পর
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
দেহ তোমার চর্মচর পচে গলে যাবে, শিরায় উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে।
দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে।
দণ্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড,
দণ্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
24 ঘন্টার মধ্যে বাংলাদেশে যে কোনো জায়গায় বাঁশি আশা করি আমার বাঁশি উনি আমার শহীদ কাকা, আমার আপন কাকা, উনি আমার বাঁশি বাজায়, বাবুল ভাই, তারপরে জালাল ভাই, মামুনুল ভাই, এরা আমার বাঁশি বাজায়, মনির তালুকদার
একদিন মাটির ভিতরে
হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
আশা করি ভালো হবে, খারাপ ভালো হবে। আর খারাপ যদি হয়ে যায় ইনকেস, তাইলে আমার বাঁশি ব্যাক করে দেবেন, অন্য কোনো টেনশন করবেন না, আবার আমি তৈরি করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
মুহূর্তে দাঁড়িয়ে আছি দেবতাখুম, এবং আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমরা কতটা গহীন অরণ্যের মধ্যে ঢুকে গিয়েছি। আসলে এটা অরণ্য বলতে এটা মনে হচ্ছে যে পাথরের অরণ্য, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সফর সঙ্গী হিসেবে যারা রয়েছে তারা কিন্তু সবাই আমার নৌকাতে বসেছে। এখানে অসংখ্য ভেলা রয়েছে, অসংখ্য নৌকা নিয়ে আসছে সারা দেশ থেকে মানুষগুলো। তো আমরা একটু চতুর্দিকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই জায়গাটা আসলে কতটা স্পেশাল। স্পেশালি যারা প্রকৃতি প্রেমী মানুষ তাদের জন্য এই বান্দরবনের যে রোয়াংছড়ির পর এই দেবতাখুম একটি অত্যন্ত একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সান্নিধ্যের জায়গা। এবং আমরা এখানে এসে আমাদের কিন্তু প্রত্যেকের যে মাইন্ড ব্লোয়িং কিন্তু হয়ে গিয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের যারা সফর সঙ্গী যারা রয়েছে, আমাদের মনির ভাই রয়েছে এই পাশটাতে, আমাদের হাবিব ভাই, শাহিন ভাই, আব্দুল সামাদ ভাই রয়েছে, মঞ্জুরুল ভাই রয়েছে, আমাদের আলী ভাই রয়েছে, আজাদ ভাই রয়েছে, এবং আমাদের সর্বশেষ আমাদের প্রিয় মানুষ রায়হান ভাই রয়েছে।
এত পানি উঠতেছে
তো সবকিছু মিলিয়ে যদি বলি যে এই দেবতাখুমের এই জায়গাটি মহান আল্লাহ পাকের এক অপূর্ব সৃষ্টি। যাদের সময় সুযোগ হয় সবাই আসবেন, ঘুরে যাবেন, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
আমার মন তো বসে না গৃহ কাজে সজনী গো, অন্তরে বৈরাগীর লাওয়া বাজে, আমার অন্তরে বৈরাগীর লাওয়া বাজে সজনী গো।
দেবতাখুম দেখে আমরা ফেরার পথে যে জায়গাটি দেখিয়েছিলাম সেখানে দাঁড়িয়ে আমরা কলা কিনেছিলাম, কলা খেয়েছি। আরেকটু সামনে এসে আমরা জাম্বুরা খেয়েছি এবং ফেরার পথে আমি এই ঝর্ণা প্রবাহিত পিচ্ছিল রাস্তায় নেমেছিলাম।
এরই সাথে শেষ হচ্ছে আমাদের দেবতাখুম যাত্রা। আমরা ফিরে এসেছি নিরাপদ গন্তব্যে। এবার দেখতে থাকুন দেবতাখুম নিয়ে আমাদের স্থির চিত্রসমূহ। সঙ্গেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।